যাইতাম পারছি না তো, ঈদের পরে যাওয়া লাগবো। বিশ্রামগঞ্জের এটা।
কার
গরুটি আমার আছে আর ওটা আরেকজনের আছে।
কয়টা গরু আনছেন আবার?
আমরা আনছি বারোটা।
কত বছর ধরে গরু পারেন?
এই আজকে পাঁচ ছয় বছর।
কি শখের বসে?
ও অবশ্যই সতেরো বয়স।
কত টাকা উঠছে এবার হায়েস্ট গরুর দাম
হাইস্ট একটা বসকানোর বাজে বেশি তিন লাখ পঁয়ষট্টি।
আপনাদেরই?
ও এখানে আছে তিন লাখ পনেরো মূলাইতেছে, কিন্তু ছাড়তেছি না, লস আইতেছে।
আর এবার এখানে কয়টা গরু আছে টোটাল এই গলিতে?
টোটালি এখানে বারোটা আছে।
ও, কেমন টাকা খরচ এগুলো লালন পালনে?
আছে মোটামুটি পার ডে পাঁচটা গরুর পিছনে প্রায় দুই হাজার টাকা।
এই আবার বিক্রি শেষে মানে মূল পুঁজি আসেনি,
এই বছর বিশেষ করে এই বছর একদমই খারাপ যাইতেছে সবাই, শুধু আমার না, সবারই অবস্থা একদমই খারাপ,
কেমন যাইতেছে বাজার?
একদমই বাজে। মানে একদম মানে মানুষের কেনার সামর্থ্য থাকলেও কিন্তু চাহিদার হারে আমদানিটা অনেক বেশি, গরুর সংখ্যা অনেকই বেশি।
হুম, তো এবার মানে এটা তো শেষ বাজার, যদি বিক্রি না হয় তাহলে কি করবে?
ও না, বিক্রি না হলে তো লস দিয়ে বেচানোর মতো কোনো কারণ দেখতে পাচ্ছি না, অনেক মানে খরচ হয়ে গেছে আর খাটাখাটনিটা অনেক বেশি, তবে এই কারণে ফেরত নিয়ে যাবো।
এখনো তো বেচার বেচার আশা আছে তো।
আছে, অবশ্যই আছে।
বাজার
বাজার খুব সুন্দর, খুব সুন্দর পরিবেশ আছে। বাজারে প্রচুর পরিমাণে গরু উঠছে,
গরু কি কিনতে নাইছেন না বিক্রি করতেন?
কিনতে মাইছে।
কিনছেন, দেখছেন এখন পর্যন্ত?
হ্যাঁ দেখছি, অনেকটা দামের একশো বিশ দেড়শো এরকম তো হয় আর কি, এক লক্ষ বিশ হাজার।
কেমন কেমন দামের কিনবেন গরু? কেমন মানে কেমন পছন্দ হয়েছে কোনো এখনো গরু?
হ্যাঁ পছন্দ হয়েছে, দেখতে আছি আরো।
ও, বাজার ক্রেতা কেমন রয়েছে গরু?
প্রচুর পরিমাণে ক্রেতা রয়েছে, গরু প্রচুর পরিমাণে উঠছে,
তো এখন অবধি কেমন বেচা কিনি হয়েছে, বিক্রি?
বেচা কিনি চলতে আছে, কিনতে আছে, বেচতে আছে, এরকম আর কি।
ও, মানে আজকে তো শেষ বাজার ঈদের না?
হ্যাঁ আজকেই শেষ বাজার।
হ্যাঁ, আমার গরু।
কি নাম আপনার?
আমার নাম রফিক মিয়া, খেদাবাড়ি।
বাড়ি? কত বছর ধরে গরু পালেন?
গরু পালি আজকে মনে করেন দীর্ঘ পঁয়ত্রিশ বছর।
এই গরুটা বড় করতে কতদিন লাগছে?
এটা আমি কিনছি যে আট মাস,
আচ্ছা, আজকে বাজার মূল্য কত উঠছে এটার?
দুই লাখ ষাট
মানে কি ব্যবসার জন্য গরু পালেন না শখের বসে?
শখের।
ও, তো আপনি এত বছর আট মাস গরু পালে এখন যে বিক্রি করবেন আপনার পুঁজি আসবে তো না?
না, বাজার ভালো না
কেমন অবস্থা এখন, কত মূল্য উঠছে এখন পর্যন্ত?
এখন, মনে করেন যে নিচের দিকে।
কত হইলে বিক্রি করবেন আপনি এটা?
এখন মনে করো যদি কাস্টমার I মনে করেন যে তিনশো তিনশো হইলে বিক্রি করবো, নইলে বিক্রি করতাম।
আগামী থেকে আরো গরু পালার ইচ্ছা আছে নাকি?
হ্যাঁ, গরু পালার ইচ্ছা আছে, গরুর আমার শখ আছে। আমরা মনে করেন যে গরু ফাইলা পঁয়ত্রিশ বছর গরু ফালি, বুঝেন না,
মানে লাভ হইলেও পালেন, লস হইলেও পালেন?
লাভ হইলেও ফালি, না হইলেও ফালি, পোলা ফাইলেও মানা করে, কিন্তু এটা আমি ফালন লাগবে, এটা আমার শখ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সেটা নগর পঞ্চায়েত এবং সোনামুড়া গুমতি সোশ্যাল অর্গানাইজেশনের একটা সংস্থা, সেই সংস্থার মাধ্যমে আমাদের সোনামুড়া বাজার গবাদি পশুর বাজার হচ্ছে। এটা ত্রিপুরা রাজ্যের সবচেয়ে বড় একটা বাজার, যে বাজারের ঐতিহ্য আজকের দিনেও এখানে বজায় আছে এবং আগামী দিনেও এইভাবে আমরা ঐতিহ্য বজায় রেখে সে বাজার সম্পূর্ণ করার চেষ্টা করব। আজকে যে বাজার হচ্ছে সেখানে গরম এবং গরমের কোনো উত্তাপ নেই, ঠান্ডা পরিস্থিতির মধ্যেই আজকে বাজার হচ্ছে, কোনো সমস্যা নেই।
কয়টা কয়টার সময় শুরু হয়েছে বাজার?
বাজার সকাল ছয়টা থেকে শুরু হয়েছে এবং আগামী গতকালকে রাত্রেবেলাও অনেকে এখানে গরু এনে দাবারের মধ্যে বেঁধেছে।
হুম,
তারপরে সকাল ছয়টা থেকে বাজার শুরু হচ্ছে, যতক্ষণ পর্যন্ত মানুষের কেনাকাটা থাকবে বাজার ততক্ষণ পর্যন্ত থাকবে।
নাকি সাব ডিভিশনের শেষ বাজার এটা?
হ্যাঁ, এই বাজারটা হচ্ছে সাব ডিভিশনের শেষ বাজার। আগামী দিন আর কোনো বাজার নেই। সোমবার সতেরো তারিখ আমাদের পবিত্র ঈদ, সেই জন্য আজকের দিনে এই বাজারটা শেষ বাজার। তো প্রত্যেকটা মানুষের কেনাকাটার দিকে লক্ষ্য রেখেই আমরা আজকের এই বাজার যতক্ষণ পর্যন্ত মানুষের চাহিদা থাকবে, কেনাকাটা হবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই বাজার পরিচালনা করব।
কি বলবেন যারা ঈদ পালন করবে তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে আপনাদের তরফ থেকে?
তাদেরকে তাদের কাছে আমাদের উদ্দেশ্য থাকবে যে আমরা ত্রিপুরা রাজ্যের, ভারতবর্ষের একটা ছোট্ট রাজ্য ত্রিপুরা রাজ্য, যে রাজ্যের মধ্যে আমরা শান্তি সম্প্রীতি বজায় রেখে চলছি, আগামী দিনেও যেটা সেই শান্তি সম্প্রীতি বজায় রেখে চলেন। আর আমাদের মুসলিম ধর্মাবলম্বী যে সমস্ত ভাইয়েরা কোরবানি করবেন, ঈদ করবেন, তাদের প্রয়োজনীয় গরু জবাইয়ের পরে প্রয়োজনীয় যে সমস্ত জিনিসগুলি রয়েছে আর অতিরিক্ত যে যে সমস্ত জিনিসগুলি রয়েছে সেগুলি যেন নিজেরা সুরক্ষিত করে রাখে, অন্যদের যেন ব্যাঘাত না ঘটে, সেটা আমাদের বাজার আমাদের বজায় থাকবে। তাদের কাছে আমাদের আবেদন থাকবে এবং আমরা এই সংখ্যালঘু মোর্চার পক্ষ থেকে তাদের।
আপনার চলার পথকে আরও বেশি সমসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শো স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজান্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কের মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী shoe store, Sonamura, Majhbazar road, Sepahijala, Tripura. Mobile number nine two three three seven six five one one five অথবা eight seven nine eight nine seven four six one three.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, Scooty, TomTom, auto, Bolero pick up, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven.